আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত দর্শক বিএনপির ভাগ্যে কি আছে বা বিএনপি নামক যে রাজনৈতিক দলটি এটির ভবিষ্যৎ কি আগামী দিনে রাষ্ট্রপতি হবেন বেগম খালেদা জিয়া আর প্রধানমন্ত্রী হবেন তারেক জিয়া তারেক জিয়ার পর তার স্ত্রী হবেন প্রধানমন্ত্রী তার স্ত্রীর পর তার সন্তান জায়মা রহমান হবেন প্রধানমন্ত্রী তো এই যে বিএনপির একটা যাকে বলা হয় ইকুয়েশন এই ইকুয়েশন নিয়ে যে স্বপ্ন শেখ হাসিনার পতনের পর বিএনপির নেতাকর্মীরা দেখেছিল সেই স্বপ্নটি হাল আমলে কেমন আছে সামনে যে নির্বাচন আসছে বিএনপি যেভাবে চাচ্ছে ওভাবে কি নির্বাচন হবে নাকি বিএনপি এমন একটা জালের মধ্যে জড়িয়ে পড়েছে যেই জাল থেকে বের হওয়ার মতো শক্তি সামর্থ্য সময় এবং সুযোগ কোনোটি বিএনপির নেই এ সকল বিষয় নিয়ে আলোচনা করব তার আগে বলে নেই নতুন যে কিংস পার্টি ডক্টর মোহাম্মদ ইনুসের দল এনসিপি এনসিপির একজন কর্তা একদিন টেলিভিশনের একটি টক শোতে বলে ফেললেন যে আগামী নির্বাচনে বিএনপি পঞ্চাশ থেকে একশোটি বড়জোর পঞ্চাশ থেকে একশোটি সিট পেতে পারে তাহলে বড়জোর ৫০ পঞ্চাশ থেকে একশোটি সিট যদি তারা পায় তাহলে তো কোনো অবস্থাতেই তারা সরকার গঠন করতে পারছে না তারা হয় বিরোধী দল হবে অথবা এটা কোয়ালিশন সরকার হবে তো তার সেই কথাটা নিয়ে ভীষণ রকম ট্রল হলো ঠাট্টা হলো মস্করা হলো কিন্তু যে তরুণ নেতা এই কথা বলেছেন তিনি আমাদের মতো বা আমাদের যারা সিনিয়র যারা রয়েছেন রাজনীতিবিদ তাদের মতো এতটা কূটকৌশলী নন তিনি যেটি শুনেছেন তিনি যেটি বুঝেছেন অনেকটা সেই শেখ হাসিনার যে সন্তান সজীব ওয়াজেদ জয়ের মতো যেমন সজীব ওয়াজেদ জয়ের কাছে তথ্য ছিল যে এইবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে দু হাজার অনেক আগে তিনি বলেছিলেন তো তখন সবাই হাসাহাসি করেছিল তথ্য বাবা তার কাছে খবর আছে কিন্তু এখন যদি এই বর্তমান অবস্থাতে আপনি সিএসি সাবেক সিএসি জন নুরুল হুদার একশো চৌষট্টি ধারায় যে জবানবন্দি সেই জবানবন্দি শোনেন তাহলে দেখতে পাবেন যে নির্বাচনের অনেক আগেই ডিজিএফআই এনএসআই পুলিশ এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা পুরো নির্বাচনের মাঠের দখল নিয়ে নিয়েছিল এবং তারা রাতে ভোট পিটিয়ে ব্যালট বাক্স পিটিয়ে তারপরে ব্যালট বাক্স ভরার যে পরিকল্পনা তারা করেছিল সেটি সেই দু হাজার আঠারো সালের ডিসেম্বর মাসের উনত্রিশ না ত্রিশে ডিসেম্বর রাতে বারোটার মধ্যে সারা বাংলাদেশে একই সঙ্গে একেবারে সেম টাইম সেটা সেই কক্সবাজার উখিয়া পটুয়াখালী গলাচিপা কুড়িগ্রাম নীলফামারি থেকে শুরু করে সব জায়গাতে ঠিক রাত এগারোটা থেকে একটার মধ্যে পুরো কাজ থানার টিওনো তারপরে ওসি সাব ইন্সপেক্টর এবং ওখানের যারা রিটার্নিং কর্মকর্তা ছিলেন প্রিজাইডিং অফিসার ছিলেন সবাই মিলে এই কাজটি করে ফেলেছেন তো এই কথাগুলো এখন আমরা জানতাম কিন্তু এই কথাগুলো এখন কাগজে কলমে নুরুল হুদা বলছেন কিন্তু জয়তো সহজ সরল মানুষ তিনি এ সমস্ত পেঁয়াজগুছ বুঝেননি হয়তো উচ্চ পর্যায়ের এরকম কোনো চক্রান্তের যে খবর বা এরকম কোনো বৈঠকে তিনি উপস্থিত ছিলেন হতে পারে এটা দু হাজার ষোলো সনে সতেরো সনে এরকম একটা চক্রান্ত হচ্ছে ওই চক্রান্তটি তিনি জেনে গিয়েছিলেন এখন সেই চক্রান্তর সঙ্গে তিনি যাকে বলা হয় সেটা ভারতে র থাকতে পারে তার মায়ের অফিস হতে পারে বা অন্য যে কোনো জায়গায় হতে পারে তো এই কথা শোনার পর তিনি প্রেসের সামনে এসে এমনভাবে কথাটা বলে ফেলেছিলেন যখন তার মুখ দিয়ে কথা শোনার পর মনে হয়েছে যেটি এটি একটি বালখিল্য কিন্তু বাস্তবতে আমরা সেটা দেখেছি একইভাবে ধরুন এই যে যে তরুণ কর্মকর্তা এনসিপির যে তরুণ নেতা তিনি যেভাবে বললেন যে বিএনপি পঞ্চাশ থেকে একশোটি সিটের বেশি পাবে না বর্তমান বাস্তবতায় যেখানে নির্বাচন হলে বিএনপির হাত থেকে একটা সিট নেবে এরকম অবস্থা নেই দু হাজার চব্বিশ সনে যেভাবে আওয়ামী লীগের কর্তৃত্ব ছিল মাঠে ঠিক একই কর্তৃত্ব এখন বিএনপির এমনকি জামাতের কোনো নেতা বিএনপির স্থানীয় নেতাকে চ্যালেঞ্জ জানিয়ে ওখানকার থানা পুলিশকে ম্যানেজ করে তারপরে নিজেদের প্রার্থীকে জয়লাভ করিয়ে আনবে এরকম তাগত নেই এখন পর্যন্ত বিএনপিকে চ্যালেঞ্জ জানিয়ে জেলাকে চ্যালেঞ্জ জানিয়ে অর্থাৎ বিএনপি জেলা কমিটি উপজেলা কমিটিকে চ্যালেঞ্জ জানিয়ে তারপরে সেখানে ভোটারদেরকে মাঠে এনে বিরাট একটা ভোট বিপ্লব ঘটানো একেবারে এক কোটি ভাগের মধ্যে এক ভাগও সম্ভব নয় বরং দু হাজার চব্বিশ নির্বাচনীয় ভোটারদের যে অনীহা ছিল আতঙ্ক ছিল এখন এই সময়টিতে এসে সেই ভয় আতঙ্ক এবং অনীহা বহুগুণে বেড়েছে ওই সময় তামসা দেখার জন্য ভোট ভোটকেন্দ্রে যদি সিক্স টু সেভেন পার্সেন্ট লোক গিয়ে থাকে এখন থ্রি টু ফোর পার্সেন্ট লোক যাবে বাকি ভোট কাটতে হবে রাতে কাটেন দিনে কাটেন তারপরে নিজেদের প্রার্থীর পক্ষে সেই ব্যালট বাক্স ভরতে হবে তো যেহেতু এই কাজটি করার সামর্থ্য শক্তি অর্থ কেবলমাত্র বিএনপি আছে তো বিএনপি তো এই কাজ করে জামাতের প্রার্থীকে জয়লাভ করাবে না এই কাজ করে তারা তো সেই জাতীয় পার্টি বা অন্য কোনো দল বা এমনকি আওয়ামী লীগের প্রার্থীকে জয়লাভ করাবে না ফলে ভোটের যে শিডিউল এটি ঘোষণা করার সঙ্গে সঙ্গে পুরো মাঠ ঘাট সব বিএনপির করতেতে চলে আসবে এক্ষেত্রে বিএনপির মধ্যে যে গ্রুপ আছে উপগ্রুপ আছে স্বতন্ত্র দল আছে এগুলো নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত মারামারি হবে বিএনপি ভার্সেস বিএনপি এর বাইরে এই মুহূর্তে অন্য কোনো হিসেব নেই সেক্ষেত্রে তিন শাসনের মধ্যে বিদ্রোহী প্রার্থী কয়জন পাবে আমি প্রার্থী কয়জন পাবে দামি প্রার্থী কয়জন পাবে ভাইয়া গ্রুপ কয়জন পাবে আম্মা গ্রুপ কয়জন পাবে রিজভি গ্রুপ কয়জন পাবে ফকুল গ্রুপ কয়জন পাবে সালাউদ্দিন গ্রুপ কয়জন পাবে এ সকল নিয়ে আলোচনা হতে পারে তো এই যখন এখানে পরিবেশ এবং পরিস্থিতি ঠিক তখন একজন তরুণ নেতা তিনি যখন বললেন বিএনপি পঞ্চাশ থেকে একশোটা সিট পাবে তখন সারা বাংলাদেশে সেটা নিয়ে ট্রল হল এবং যখন ট্রল হলো তখন পর্যন্ত ট্রলই মনে হয়েছে কিন্তু আজকে আমি যখন ভিডিওটি করছি তখন আমার কাছে মনে হলো যে ওই তরুণ নেতার যে বক্তব্য সজীব ওয়াজের জয়ের সেই আমার কাছে তথ্য আছে সেই তথ্যের মতোই নিগৌ সত্য বাস্তব এবং একই সঙ্গে আগামী গণতন্ত্রের জন্য ভীষণ রকম একটি অশনীয় সংকেত কিভাবে সেটা বলছি আপনারা দেখেছেন যে অতি সম্প্রতি জুন মাসের আঠাইশ তারিখে ঢাকাতে একটি মহাসমাবেশ হয়েছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অর্থাৎ চরমুনাই পীর সাহেবের যে সংগঠন এই সংগঠনের নেতৃত্বে ইসলামপন্থী বেশিরভাগ রাজনৈতিক দল একই মঞ্চ উঠেছে আরও অবাক করা ঘটনা হলো জনাব তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠ বন্ধু এবং বিশ্বাসযোগ্য সিফা সালার মানে ধরুন যে কাজ তারেক রহমান সাহেব গত তিন চার বছরে তার দলের সুলতান সালাউদ্দিন টুকু সাহেবকে দিয়ে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে দিয়ে কিংবা জহিরুদ্দিন সফন সাহেবকে দিয়ে করাননি বা বিশ্বাস করেনি এইরকম গুরুত্বপূর্ণ কাজ যাদেরকে দিয়ে করিয়েছেন তাদের মধ্যে দুইজন ব্যক্তি হলেন একজন গণ অধিকার পরিষদের জনাব নুরুল হক নুরু আর একজন হলেন এবি পার্টির জনাব মঞ্জু সাহেব মঞ্জু সাহেব তারেক রহমান সাহেব সমবয়সী ফলে তাদের মধ্যে বন্ধুত্ব হওয়াটা একেবারেই স্বাভাবিক আর নুরু জনাব তারেক রহমান সাহেবের জুনিয়র কিন্তু ইন্টালেকচুয়ালি তাদের মধ্যে ভালোবাসা এবং বন্ধুত্ব অনেক উচ্চ স্তরের এবং আশ্চর্য ব্যাপার হলো যে দলের পক্ষ থেকে এই এবি পার্টিকে এবং নুরুকে অর্থাৎ গণ অধিকার পরিষদকে সর্বোচ্চ সম্মান মর্যাদা এবং ছাড় দেওয়ার জন্য তারেক রহমান সাহেবের যা যা করা দরকার তিনি সর্বোচ্চ সেটা করেছেন কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এই দুইজন ব্যক্তি বিএনপির এই জোটটা ছেড়ে চর্মনায়ের জোটে গিয়ে উপস্থিত হয়েছেন এক দুই নম্বর হলো যে এই মুহূর্তে রাজনীতির সবচেয়ে বড় ট্রাম্প কার্ড সেটি হলো সংখ্যানুপাতিক হারে নির্বাচন তো সংখ্যানুপাতিক হারে নির্বাচন মানে রাজনৈতিক দলগুলোর নামে ভোট হবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত রাজনৈতিক দলের প্রতীকের উপর জনগণ ভোট দেবে এবং সারা দেশে যে ভোট হবে সেই ভোটগুলো একত্র করে এরপরে তিনশো ভাগে বিভক্ত করে সর্বনিম্ন এক একটি আসনে কত ভোট পেলে একজন সংসদ সদস্য নির্বাচিত হবে যেমন ধরুন সারা বাংলাদেশে ধরুন আট কোটি ভোট পড়েছে তো আট কোটি ভোটের মধ্যে বিএনপি এনসিপি অন্যান্য যে সকল দল আনুপাতিক হারে এক একজনে ভোট কত পেয়েছে তো আট কোটি ভোটকে তিন ভাগে তিনশো ভাগে বিভক্ত করে দেখা গেল যে প্রতি সিটে এত ভোট লাগে তো সেই অনুযায়ী দেখা গেল যে যে দল যত ভোট পেয়েছে সেই দলকে সেই কটি সংসদ সদস্য পদ ছেড়ে দেওয়া হলো এবং এইভাবে ছোট ছোটো দলগুলো যারা কখনোই এমপি হতে পারেনি বা সংসদে আসতে পারেনি তারা অনায়াসে সারা বাংলাদেশে এরকম ভোট পেয়ে তারা কিন্তু দশটি বারোটি পনেরোটি বিশটি সেই সংসদ সদস্য পদ পেয়ে যাবে তো সেক্ষেত্রে ধরুন চর্মনার কথাই বলি তাদের সারা বাংলাদেশে যদি পঞ্চাশ লাখ ভোট থাকে যদি দুই লাখ করেও ধরি এক লাখ ধরলাম না দুই লাখ করেও যদি ধরি বা দেড় লাখ করে ধরি তারা তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পেয়ে যায় আর যদি তারা জোটে আসে বিএনপির সঙ্গে বা আওয়ামী লীগের সঙ্গে তাদেরকে বলো জোর দুটো সিট দেওয়া হতে পারে তাও সেখানকার আওয়ামী লীগের নেতাকর্মীদের গুচো খেয়ে তাদের বেঁচে থাকাটাই দায় পাশ করা তো দূরের কথা নুরুল নুরুর একই অবস্থা এবি পার্টির একই অবস্থা তো সেক্ষেত্রে ছোট ছোটো রাজনৈতিক দলগুলো সেই আঠাশে জুন তারিখে ঐক্যবদ্ধ হয়ে তারা যে দাবি করেছে যে সংখ্যানুপাতিক হারে ভোট হবে এবং এর বাইরে তারা নির্বাচনে যাবে না এবং সরকার তা আগেই সুশুরি দিয়ে রেখেছে রাজনৈতিক দলগুলো রক্ষ হতে হবে সংস্কারের ব্যাপার ঐক্যমত হতে হবে তা না হলে এই নির্বাচন হবে না তাহলে এখন চিন্তা করুন যে বাংলাদেশে বিএনপি এবং তার সম্ভাবনা তিন চারটি দল তাও ছোটো ছোটো এবং এখন পর্যন্ত তিন চারটি দল যারা বিএনপির সঙ্গে আছে অদূর ভবিষ্যতে তারাও থাকবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে আর অন্যদিকে এনসিপি সহ অন্যান্য যে দলগুলো আছে তাদের সংখ্যা প্রায় দুইশো হয়ে যাবে নিবন্ধনযুক্ত দলের সংখ্যা প্রায় একশোর বেশি হয়ে যাবে জাতিসংঘ আসবে তারপরে শেষে আমেরিকা আসবে ইউরোপ আসবে সারা দুনিয়ার যারা পর্যবেক্ষক তারা আসবে না সে দেখবেন যে একশো রাজনৈতিক দল নিবন্ধিত রাজনৈতিক দল চাচ্ছে যে সংখ্যানুপাতিক ভোট হোক আর বিএনপি একা চাচ্ছে যে না এটা হবে না তাহলে বলুন তো বিশ্ব যে জনমত এটি কি ডক্টর পক্ষে যাবে না যাবে আর সেক্ষেত্রে যদি সংখ্যানুপাতিক ভোট হয় তাহলে বিএনপির পক্ষে পঞ্চাশটি বা একশোটি সিট পাওয়াই আসলে কঠিন হয়ে যাবে ভীষণ রকম কঠিন হয়ে যাবে এবং সেক্ষেত্রে আওয়ামী লীগ তারাও প্রায় পঞ্চাশ থেকে একশোটি এমনকি দেড়শোটি সিটও তারা পেয়ে যেতে পারে তাহলে এই কথাটি যেটি আঠাশ তারিখের যে মহাসমাবেশ সেই মহাসমাবেশের মাধ্যমে আমরা যেভাবে বুঝলাম এটা সেই যে তরুণ নেতা তিনি আগে শুনেছিলেন হয়তো ব্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ছয় মাস আগে শুনেছিলেন এরপর অনেক দিন বুকের মধ্যে তিনি সেটা পাথর চাপা দিয়ে রেখেছিলেন এবং একটা সময় আর সহ্য করতে না পেরে রাগ হয়ে তিনি বলে দিয়েছিলেন আর সেটা বলার পরে যে ট্রল হয়েছিল সেই ট্রলটি এখন কতটা বাস্তবে রূপ নিতে যাচ্ছে তা হয়তো আপনারা ইতিমধ্যেই টের পেয়ে গেছেন তো কাজই বিএনপির ভাগ্যাকাশে আগামী দিনে কি পরিমাণ সৌভাগ্য রয়েছে দুর্ভাগ্য রয়েছে রাষ্ট্রক্ষমতায় তাদের কি পরিমাণ অংশগ্রহণ রয়েছে তা কতটা নিশ্চিত এবং কতটা অনিশ্চিত বোধ হয় আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং উনি যে বিষয়টি নিয়ে কথা বললেন যে এনসিপির একজন নেতা টক শো বলেছে যে বিএনপি পঞ্চাশ থেকে একশোটি সিটও পাবে না তো এটি বিভিন্ন বিশ্লেষণ উনি দিচ্ছিলেন আসলে উনি যে কথাটা বলেছেন এটি বাস্তবের পক্ষে এটি নির্বাচনের মাথায় কতটা সম্ভব এবং এটি কিভাবে এই বিষয়টি ঘটতে পারে তো নানাবিধি প্রশ্নের মধ্যে যিনি উনি যে বিষয়টি বলছিলেন যে নির্বাচনের যে বিষয়গুলো এবং নির্বাচনের যে প্রসেসে নির্বাচনগুলো হয় সে প্রসেসে যদি আহ পিএমপির যদি সক্ষমতা ঠিকমতো না দেখাতে পারে তাহলে কিন্তু এই সংখ্যাটা অনেক ক্ষেত্রে মিলে যাওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু বিএনপি সরাসরি ক্ষমতা যাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক বাধা বিপত্তি পাড়ি দিতে হবে এবং আমরা রাজনীতির মাঠে যে বিষয়গুলো দেখছি রিসেন্টলি এবং যে সংস্কার বিষয়গুলো কাজ করতেছে ইন্টার গভর্নমেন্ট বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করছে এবং ব্যাঙ্কগুলো ব্যাঙ্কিং সেক্টর তো রানা নানা ধরনের রদ পাশাপাশি ব্যাঙ্কিং সেক্টরে আর্থিক সচ্ছলতা ফেরানোর কাজও কিন্তু চলতেছে এবং নির্বাচনের বিষয়টা বারবার আসে এবং নির্বাচন ঘিরে যে বিষয়গুলো আমরা শঙ্কিত থাকি যে সঠিকভাবে নির্বাচনটা হওয়া এবং লোকজন আপনার কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার মাধ্যমে কোনো প্রার্থী নির্বাচিত হওয়াটাই কিন্তু প্রাধান্য দেওয়া হয় অথবা আমরা চাইব একটু ইন্ডিয়া গভর্নমেন্টের সুষ্ঠ নিরপেক্ষ একটি ভোট ব্যবস্থার i will step over there